ওরে হেডশট লাগিয়ে গেছে, ওরে বাবারে কি হেডশট রে। তো গাইস দেখতে পাচ্ছ Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে কতটা মারাত্মকভাবে হেডশট লাগতেছে, মানে যেখান দিয়ে মারি এটা মানে রেড নাম্বার একদম লাল।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে Ryzen 5 5600G প্রসেসরটা দিয়ে পিসি বিল্ডের। তো ওই ভিডিওটা দেখে আমাকে অনেকে আমার ফেসবুক পেজে গিয়ে আমার হোয়াটসঅ্যাপে অনেক বেশি কমেন্ট করতেছে, মেসেজ দিতেছে যে ভাই আমিও নতুন পিসি বিল্ড করতে চাই Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে। তো ভাই এই প্রসেসরটা কেমন ফ্রি ফায়ার খেলা যায় এবং পারফরমেন্স কেমন দেয়, মুভমেন্ট স্পিড কেমন, পারফরমেন্স অ্যান্ড মুভমেন্ট স্পিড কেমন দেয়, এটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে ভিডিও বানান। তো আমি অনেকগুলো বিয়ার র্যাঙ্ক ম্যাচ বা বারমুডা খেলেছিলাম, তো আমি ওইখান থেকে অনেকগুলো ভিডিও ক্লিপ দিব, তো তোমরা অবশ্যই ওগুলো দেখে নিও, তাহলে অবশ্যই বুঝতে পারবা Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে কেমন পারফরমেন্স দেয়, কেমন খেলা যায়, FPS কত দেয়। তো আশা করি ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু পিসির মধ্যে অলরেডি চলে এসেছি। আমি এখন দেখাবো হলো Ryzen 5 5600G processor দিয়ে পিসিতে কেমন খেলা যায়, পারফরমেন্স কেমন দেয় এবং মুভমেন্ট স্পিড কেমন হয়। তো আমি সেটা দেখাবো একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে। তো যেহেতু অনেকে কমেন্ট করছে, তো আমি অবশ্যই সেটা দেখাবো। তো দেখা যাক, আমি এখন একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব, একটা স্কিল কি আছে, এটা সব সমস্যা নেই। একটা আমি একটা বারমুডা ম্যাচ স্টার্ট দিয়ে ফেলি। তো যাওয়া যাক। ঢুকাই ফেলছে এখানে ওয়েটিং লবিতে। এখানে তোমরা তো একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে আমার কাছে কোনো কিছু দেখাচ্ছে না, সবগুলো একদম মানে বট ড্রেস আপ দেখাচ্ছে, কারণ আমার কাছে কোনো কিছু ডাউনলোড নাই। ডাউনলোড থাকবে বা কোত্থেকে, আমি মাত্র গেমটা আবার ইনস্টল করছিলাম একটু আগে, সেটিং করছিলাম নিয়েভাবে নতুন করে সেটিং করে আবার নামাইছিলাম, এই কারণে আমি কিছু ডাউনলোড দিই নাই, এই জন্য দেখাচ্ছে না। তো বিমান কোথায় নামবো, কোথায় নামবো, দাঁড়াও, বলছে না, না বলছে না যেতে পারবো না, কোথায় নামা যায়, কলটাও নামবো, এটাই ভালো হবে। ফিকে নামবো না, ফিকে তো নামবো না এখন। তো ফিকে নামলে মনে করেন আমার আগে আমাকে উপরে ফাটাই দেবে আবার, এটা নামা যাবে না। সো কলটাও নামা এটা ভালো হবে। নামতেছি, এখানে কেমন এনিমি নামছে জানি না, নামবে এনিমি যেহেতু কলর টাওয়ার নাম্বার কি 10-12টা এর বেশি নামবে না, যাই নামুক কোনো সমস্যা নাই। গ্রাফিক্স কার্ড এখানে লোড বক্সটা খুলে ফেলি, তারপরে এখানে পয়সা এটা গাইস আমি কিন্তু কলটার নামলাম, এখানে একটা এই গানটা নিয়ে ফেলি। এ ভাই মারিস না রে, মাত্র নামলাম, এখানে একটু লুট করতে দিতেছে না এনিমি, সামনে এনিমি। আরে মাত্র নামলাম, একটু লুট করতে দে ভাই। ওরে শর্ট গান দিয়ে নাকি M10 দিয়ে কি যাতাটা মারতে চাইছিল। চলে গেল, আমার নামলো মাত্র চলে গেল। মারতে পারলাম দিয়ে আমার মাইটটা না দিব কই এনিমি কই। আচ্ছা ওরা মনে হয় চালের উপরে দুইজন নামছে, দুজন মনে হয় চালের উপরে নাকি? দাঁড়াও, চালের উপরে সমস্যা নাই, ভালোই চালের উপরে। ওরে হেডশট লাগিয়ে গেছে। মেয়েটা মাত্র নামলো মনে হয়, মেয়েটা দিলাম হেডশট টমসন দিয়ে একদম। আরে এখানে আরো দুইটা কলক টাওয়ার, আরো দুইটা এনিমি নামছিল, ওগুলো গেল কই? ওরা তো আমি খুঁজতেছি বাট পাইতেছি না কেন, দেখি এদিকে যাই। তো আমি যেটা বলতেছিলাম, আমি আগে যে সেটিংসে খেলতাম ওই সেটিংটা এখন নাই, কারণ আমি সেটিংটা চেঞ্জ করে ফেলছিলাম। মূলত এই জন্য আমার একটু খেলতে অসুবিধা হইতেছে, না হলে আমি আরো অনেক ভালো করে খেলতে পারতাম। ওরে বাবারে কি হেডশট রে। তো গাইস দেখতে পাচ্ছ Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে কতটা মারাত্মকভাবে হেডশট লাগতেছে, মানে যে গান দিয়ে মারি এটা মানে রেড নাম্বার একদম লাল টকটকে পড়তেছে।
আচ্ছা।
তো অলরেডি 2 কিল হয়ে গেছে, দেখি কত কিল করা যায়। আর গাইস আমার পারফরমেন্স দেখতে পাইতেছে একদম খারাপ, কারণ একটু আগে তো বললাম যে আমি যেহেতু নতুন সেটিং করেছি, সেটিংটা করে মানে একটু খেলিও না, একটু ট্রেনিং গ্রাউন্ডে যাই না, একদম সিধা বারমুডা চলে এসেছি এখানে ভিডিও বানানোর জন্য গাইস, এই জন্য একটু খারাপ হতে পারে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে চলে এসেছি। এর আগের ম্যাচ আমাকে একটুর জন্য মেরে দিছে, আসলে মারতে পারতো না। আমি ওই বললাম না নতুন সেটিং করছিলাম, ওই সেটিংস আমি এখনো ভালো মতো খেলতে পারতেছি না, যেহেতু নতুন সেটিং করছি। নতুন সেটিং করলে কেমন হয় সেটা তো তোমরা ভালো করে জানো। ওরে হেড, মানে প্যারাশুটে হেড লাগে গেছে।
Double kill.
আরে হুট করে করতে চলে আসলো।
Triple kill. Quadra kill.
ধরো গাইস অলরেডি 4 কিল হয়ে গেছে এই ম্যাচের মধ্যে। সো দেখা যাক কত কিল করতে পারি। আর গাইস তোমরা গাইস দেখতে পাচ্ছ এই
Dominating.
গাইস দেখতে পাচ্ছ অলরেডি 5 কিল হয়ে গেছে, মানে কেমনে কেমনে নিচেও জানি না, সবগুলো অটো কিল হয়ে যেতেছে আমার, সব মানে অটোমেটিক হয়ে যেতেছে কিলগুলা। আরে লাস্টে যাই কেনা, এটা কি হলো, লাস্টে একটু হেলথের জন্য মাইরা দিছে, কি আর করার, মাইরা দিল লাস্ট পর্যন্ত। 5টা কিল করছিলাম, নোরিস।
মাত্র 5টা কিল করেছিলাম, দিছে মাইরা, কিছু করার ছিলই না। ভালো করে সেটিং করে নতুন আরেকটা ভিডিও দিব নেক্সট টাইম। তো ভিডিওটা দেখলে অবশ্যই আরো ভালোভাবে বুঝতে পারবা যে Ryzen 5 5600G প্রসেসরটা দিয়ে খেললে কেমন পারফরমেন্স দেয় এবং মানে ভালো খেলা যায় পিসিতে। আলট্রা দিয়ে একদম খেলবো আমি next time. Game play, movement and performance কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।